আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীম সূরা আনআম 6তম সূরা নামের 99তম আয়াতে কারিমার মধ্যে আল্লাহ জানালেন, ওয়া হুয়াল্লাযী আনজালা মিনাস সামাই মা। আমরা যদি এখন আকাশের দিকে তাকাই, শুধু রোদ আর খরা আর প্রচন্ড সূর্যের উত্তাপ দেখতে পাই, ঠিক কিনা? কিন্তু আমরা যদি একটাবার চিন্তা করতাম, খেয়াল করতাম যে সেই মহা আকাশের ওই সূর্যটা যদি আমাদের একেবারে মাথার উপর বরাবর যদি আসতো, সেই কিয়ামতের ময়দানে যেটা আসবে, কি অবস্থা তখন হবে? কত লক্ষ লক্ষ মাইল দূরে সেই সূর্য, তার উত্তাপ আজ পুরো জাতি, পুরো দেশ অস্থিরতায় বিরাজ করছে, ঠিক কিনা? অনেকেই মারা যাচ্ছে এবং নিউজ প্রত্যেকটা দিন পশু পাখির মধ্যে বিশেষ করে ব্রয়লার মুরগিটা প্রায় লাখ খানিক ব্রয়লার মুরগি প্রতিদিন মারা যাচ্ছে এই গরমের কারণে। মানুষও মারা যাচ্ছে এই গরমের কারণে। অথচ এই জমিনে, এই দেশে অপসংস্কৃতি কিন্তু বন্ধ নেই। অপসংস্কৃতি কি বন্ধ আছে? বন্ধ নেই। রিসেন্টলি ঘটনা, রাজশাহী বিভাগের চারঘাট এলাকায়, এটা হিন্দু ভাইরা নয়, কোনো বেধর্মীরা নয়, মুসলিম পরিবারের সন্তান ব্যাঙের সঙ্গে ব্যাঙের বিবাহ দিয়েছে বৃষ্টি না হওয়ার কারণে। বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলতে হবে না, নাউজুবিল্লাহি মিন জালিক। এজন্য আমাদেরকে একটু বুঝে শুনে যেখানে যেটা পাঠ করা দরকার পাঠ করতে হবে, না হলে কিন্তু আবার খবর আছে। তো দেখেন, একটা মুসলিম পরিবার স্টুডেন্ট, এরা ব্যাঙের সঙ্গে ব্যাঙের বিবাহ দিছে, কত অপসংস্কৃতির মধ্যে আছে, কত শিরিকের মধ্যে আমরা জড়িয়ে আছি। তা না হলে কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া করব, আল্লাহর কাছে আমরা দু চোখের পানিগুলো ফেলে দিয়ে দোয়া করব এই জমিনে যেন বৃষ্টি দেয়। তা না করে যেখানে মানুষের সঙ্গে মানুষের বিবাহ হয় বৈধতা অর্জনের জন্য, অথচ আজ মানুষের সঙ্গে মানুষের বিবাহ দিন দিনকে দিন বহির্ভূত হতে যাচ্ছে। আজকে লাইফ পার্টনার নিয়ে এই দেশে চলতেছে বিশাল ষড়যন্ত্র, অথচ আজ কি করতেছে, পশু পাখির মধ্যে বিবাহ ব্যবস্থাপনা করতেছে। পশু পাখির মধ্যে বিবাহ কোনো নিয়ম নীতি আছে? হ্যাঁ বলেন তো, মানুষের মধ্যে, জিন ইনসানের মধ্যে। অথচ আজ মানুষ কিন্তু এই পশু পাখির চেয়েও অধমে চলে যাচ্ছে। আজ ঢাকা ভার্সিটির মতো জায়গায় রমজান মাসে কোরআন তেলাওয়াত বন্ধ করে দেওয়া হলো, ইফতার মাহফিল বন্ধ করে দেওয়া হলো, ঠিক সেই রমজান মাসেই হলি খেলাকে বৈধ করে দেওয়া হলো। আপনারা দেখেন নাই? এই জাতি সব দেখেছে। যখন জিজ্ঞেস করা হলো, মুখে কিছু দাড়িও আছে এই ছেলেটা, এবং বেশ কয়েকজন স্টুডেন্টকে যখন জিজ্ঞাসা করা হলো যে তোমরা এই রমজান মাসে এই যে এই অপসংস্কৃতির মধ্যে জড়িয়ে আছো, হলি খেলা খেলতেছো, এটা রমজান মাসে কি আত্মসংযমের মাস না?
এই ছেলেগুলো তখন অ্যান্সার দিয়েছিল, আমরা জানি, তবে এমন তো নয় যে আমরা ড্যান্স দিতে পারবো না। জানি এই যে আত্মসংযমের মাস, কিন্তু আমরা আত্মসংযম করি, তবে একটু আমরা ইয়াং, সুতরাং আমরা এই ধরনের একটু সংস্কৃতিতে যদি অভ্যস্ত হই, এতে ক্ষতি কিছু নেই। কিছু কিছু মেয়ে এমনও কথা বলল যে রমজান, এই রোজা আমাদের জন্য বাধা। নাউজুবিল্লাহ মিন জালিক, বলে নাউজুবিল্লাহ, যে রোজা, যে সিয়ামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করে দিয়েছে, যে সিয়ামের পুরস্কার আল্লাহ নিজ হাতে দিবেন, আর সেই সিয়ামের ব্যাপারে ষড়যন্ত্র করা হলো। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়া হুয়াল্লাযী আনজালা মিনাস সামা, এই আকাশের দিকে তাকাও, সামাইমা, এই যে মা, মাউন বা মান, এই শব্দটা হচ্ছে বৃষ্টি বা পানি হিসেবে ব্যবহার হয়েছে। কতবার আসছে আপনাদেরকে সে তথ্যগুলো আমি দিব আজকে। আল্লাহ বললেন আকাশের দিকে তাকাও, আকাশের দিকে তাকালে দেখবা যে দর দর করে তোমার জমিনে বৃষ্টিগুলো কি হচ্ছে, পতিত হয়। ওয়া হুয়াল্লাযী, তিনি সে রব যিনি আকাশ থেকে আমাদেরকে কি দেন, বৃষ্টি দেন। আল্লাহ বললেন ফাআখরাজনা বিহি নাবাতা কুল্লি শাইইন, আর আসমান থেকে যখন বৃষ্টিগুলো এই জমিনের উপর পড়ে, এই জমিনে যত বৃক্ষ, এই জমিনে যত গাছপালা আমরা দেখতে পাই, সমস্ত গাছপালাগুলো আবার তরতর করে বেড়ে ওঠে। ঠিক না? সুবহানাল্লাহ বলবেন না? তাহলে তিনি সে রব যিনি আসমান থেকে বৃষ্টি দেন, আর বৃষ্টিটা যখন জমিনে পড়ে, এই জমিনের বৃক্ষ গাছপালা লতাপাতা সবাই মাথাচাড়া দিয়ে উঠে আবার নতুন করে গজায়। একটা দেশে 4 ভাগের মধ্যে 1 ভাগ বনভূমি থাকা দরকার, অর্থাৎ 25%, 25% বনভূমি থাকা লাগবে একটা দেশের মধ্যে। অর্থাৎ এইরকম আবহাওয়া, এইরকম প্রতিকূলতা যদি থাকে, আজ বন খেকো মানুষ আছে বাংলাদেশে, বন খেকো মানুষ নাই? আছে। মাঝে মাঝে দেখবেন যে পেপারে পাওয়া যায় ভূমি খেকো মানুষ, বন খেকো মানুষ, টিন খেকো মানুষ, রিলিফের চাউল খেকো মানুষ, এই রকমের বাংলাদেশে কিন্তু অনেক এই ব্যাপারে এই টাইটেলগুলো মানুষকে দেওয়া হয়েছে। আবার এই দেশের অনেক সম্পদ বিদেশে কিন্তু চলে যাচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জমিনে যে পরিমাণ বনভূমি থাকার দরকার, গাছপালা থাকার দরকার, সেই পরিমাণ কিন্তু নেই। এই রিসেন্টলি বাংলাদেশের একজন হিট অফিসার, নাম কি জানেন? এই হিট অফিসার বুশরা আফরিন নামে, এনাকে জিজ্ঞেস করা হলো যে আপনি বাংলাদেশের একজন হিট অফিসার, এই যে আবহাওয়া এত খারাপ, এত প্রতিকূলতার মধ্য দিয়ে যাচ্ছে, কারণটা কি? তো এই মহিলাটা তখন অ্যান্সার দিল হিট অফিসার যে আসলে আমরা কারণগুলো আইডেন্টিফাই করার চেষ্টা করতেছি, আমরা খুঁজতেছি যে কি কারণে এই সমস্যাগুলো হচ্ছে। তবে এখান থেকে রোধ পাওয়ার জন্য, এখান থেকে বাঁচার জন্য আপনাদের এক বোতল করে পানি রাখা দরকার, এই এই জিনিসগুলো রাখার দরকার। উনি ওনার মতো করে কিন্তু অ্যান্সারটা দিয়েছেন। আসলে অ্যান্সার তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই 1450 বছর আগেই দিয়ে দিয়েছেন, ঠিক কিনা? কোরআনুল কারীমের মধ্যে কিন্তু আল্লাহ অ্যান্সার দিয়ে দিয়েছেন যে বৃষ্টি কেন না হতে পারে, আবহাওয়া কেন প্রতিকূলতা হতে পারে, এই কারণগুলো আমি আপনাদের সামনে সুন্দর করে উপস্থাপন করব। অনেক সময়ের ব্যাপার, তবে আমি চেষ্টা করব মূল মূল পয়েন্টগুলো আপনাদের সামনে উপস্থাপন করার জন্য।